আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মম সুলতানাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি সুলতানা বলছি উত্তর দিন উত্তর দিনাজপুর থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে এসেছি আরেকটি নতুন vlog নিয়ে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমরা এসেছি আমাদের লোকাল মার্কেটে Cosmo বাজারে কিছু কেনাকাটা করব বলে। আর এখানে খুব সুন্দর সুন্দর ঝুড়িগুলো ছিল, ভাবছিলাম নিব নিব, তো ঝুড়ি তো নিইনি, কিন্তু ফ্রিজের অর্গানাইজ করার জন্য ফ্রিজের জন্য একটা ইয়ে নিয়েছি, কন্টেনার নিয়েছি। আর আমার মেয়ে তো বলছে এটা নেব ওটা নেব, জুতা দেখে পাগল। তারপর ওখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আরও অনেক জায়গায় গেছিলাম, কিন্তু সেটার ক্লিপটা কারণবশত হয়তো। বাড়ি ফিরে এসে সন্ধ্যায় রান্না করলাম কাচকি মাছ আর মানে মহুয়া মাছ আর আলু, টমেটো ও capsicum দিয়ে একটা ভাজা করেছি। আর প্রথমে আলুগুলো আমি ভেজে নিলাম অল্প তেলে, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সেগুলো লাল লাল করে ভেজে ওখানে দিয়ে দিলাম আমি capsicum, টমেটো। দেওয়ার পর সে তারপরে ওখানে একটু পরে আলুগুলো দিলাম। তো খেতে খুব স্বাদ, মানে খুবই দুর্দান্ত হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। এভাবে রান্না করলে খুব টেস্টি হয়। আর আজকে আমি প্রথম capsicum দিয়ে মাছটা ভাজা করলাম, ভাবছিলাম কেমন না কেমন হবে জানি না, কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল, খুব ভালো লাগতেছিল। পরের দিন বিকেলবেলা, আজ রবিবার, আজ বিকেলবেলা ভেবেছি যে কিচেন গার্ডেনে কিছু কাজ করব। আমার করলা গাছটা বড় হয়েছে, সেখানে মাচা দিব।
এই তো আজকে আমি আমার করলা গাছে মাচা দিলাম। আর এখানে কুল গাছটাতে প্রচণ্ড কুল ধরেছে।
তারপর আমি কয়েকটা চালের বস্তা, অনেক দিন ধরে চালের বস্তাগুলো রেখেছিলাম, ভাবছিলাম বস্তাতে কিছু আমি গাছ লাগাবো। তো ওই বস্তাগুলোতেই আমি মাটি ভরে নিচ্ছিলাম, ওখানকারই মাটিটা মাটি ভরে রেখে দিব। কয়েকদিন মাটিটা এখানে বস্তাগুলোর মধ্যে আগে অ্যাডজাস্ট হয়ে যাক। তারপরে এখানে আমি টমেটো, লঙ্কা, বেগুনের চারা ওগুলো গাছ লাগাবো দু তিন দিন পরে। তো সেই জন্য আমি বস্তাগুলো রেডি করতেছিলাম। বস্তাগুলোতে নিচে আগে অল্প বালি দিয়েছি, তারপরে কিছু সার দিয়েছি, গোবর সার, ওর উপরে মাটি দিচ্ছিলাম, বস্তাটা অর্ধেক করে রেখে দিচ্ছিলাম। তারপর ভাবলাম যে এই মাটিটা যে পড়ে আছে এটাকে আমি কুপিয়ে নিই, কুপিয়ে এখানে আমি যদি কোনো কিছু বীজ, লাফা শাক বা কোনো কিছু বীজ বুনে দিই তাহলে হয়তো খুব সুন্দর হবে, কারণ এই প্রতি বছর আমি এখানে কিছু না কিছু লাগাই। তো এবার এই বছর জানি না কেন অত ইন্টারেস্ট পাচ্ছিলাম না, কিন্তু তাও ভাবলাম যে এইভাবে বসে না থেকে কিছু করি। তো আমার ভাস্তিও ছিল ওখানে, ও বলছে আমাকে দাও তো আমি কোপাই, কেমন লাগছে। তো সে কোপাচ্ছিল। আর পাশে যে ওটা আছে, ওখানে আমি মেথি শাক লাগিয়েছি। তারপর এখানে আমি লাগিয়ে দিলাম মূলো, বাড়ির মূলো। আগের বছর আমি মূলো লাগিয়েছিলাম। জানি না আজকের vlogটি আপনাদের কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগোতে পারবো না। পাশ একটি কমেন্ট করবেন কেমন লেগেছে আপনাদের, আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তারপর রাতে আমি পাটিসাপটা বানালাম। পাটিসাপটার জন্য এখানে ব্যাটারটা তৈরি করেছি। আর এখানে আমি এই তো খিরসা বানিয়ে রেখেছি গুড় দিয়ে আর দুধ দিয়ে। তো পাটিসাপটাটা খেতে দারুণ হয়েছিল। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটি অন্য vlog-এ। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন ও সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।